তোর সাহস কি করে হয় হিজাব ছাড়া রাস্তায় ঘুরে বেড়ানোর? তোর বুকে তো ওড়নাটাও নেই। ছেলেদের শরীর দেখাতে তোর খুব ভালো লাগে, তাই না? আপনি আমার সাথে এমন করে কথা বলতে পারেন না। আমি আমার মন মতোই চলবো, আমার যা ইচ্ছা তাই করব, আপনি বাধা দেওয়ার কে? আমি তোর কে? কেন রে, তুই জানিস না আমি তোর কে? এক মাস পর তুই আমার বউ হবি, আর তুই জানিস না আমি তোর কে হই? বাসায় চল, তোকে আমি বুঝিয়ে দিচ্ছি আমি তোর কে হয়। আমি আপনার সাথে যাব না, তুই যাবি তোর ঘর যাবে। বলেই চুলের মুঠি ধরে কলেজের সবার সামনে থেকে টানতে টানতে জংকুক থেকে নিয়ে যাচ্ছে। সবাই হাঁ করে ওদের দুজনকে দেখছে। আমার চুলে ব্যথা লাগছে, আমায় ছাড়ুন প্লিজ। কেন রে, গায়ে ওড়না না দেওয়ার সময় তোর মনে ছিল না? তাহলে তো আর আমাকে এত কষ্ট করতে হতো না। তে কান্না করছে, আকুতি মিনতি করছে, কিন্তু জংকুকের কানে তা কিছুই পৌঁছাচ্ছে না। এবার বলছি জংকুক এবং তে পরিচয়টা কিভাবে হয়। তে গরিব ঘরের অতি সাধারণ একটা মেয়ে। বাবা মা আর ছোট বোনকে নিয়ে তে বস্তিতে একটা ছোট্ট ঘরে বসবাস করে। অনেক কষ্ট করে নিজের টিউশন দিয়ে টেনে টুনে কলেজে পড়াশোনা করে তে। কয়েক মাস আগে তে কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে কলেজের নির্মাতা সহ দেশের বড় ব্যবসায়ী ও তার একমাত্র ছেলে সেখানে আমন্ত্রিত করানো হয়। কলেজের নির্মাতার ছেলে আর কেউ নয়, সেই জংকুক। সেদিন জংকুক ও তার বাবাকে ফুল দিয়ে প্রবেশ করানো হয়। সব মেয়েদের একমাত্র দৃষ্টি আকর্ষণ করেছিল একমাত্র ছেলে জংকুক। মেয়েদের একমাত্র ক্রাশ ছিল জংকুক। মঞ্চে জংকুক, তার বাবা ও অন্যান্য অতিথিরা আসন গ্রহণ করে। জংকুক লম্বা ছয় ফুট, গায়ের রং ধপধপে সাদা এবং জংকুক অনুষ্ঠানে পরেছিল সাদা শার্ট এবং সাথে নীল রঙের কোট এবং কালো প্যান্ট, সাথে চোখে কালো চশমা। সব মেয়েরাই জংকুকের ছবি তুলতে ব্যস্ত, আর অপরদিকে তে মাঠের চেয়ারে বসে মোবাইলে গেম খেলতে ব্যস্ত। জংকুক সবাইকে ভালো করে লক্ষ্য করছিল, কিন্তু হঠাৎ জংকুকের চোখ তের ওপর পড়ে। সব মেয়েরা আমাকে নিয়ে ব্যস্ত, আর এই মেয়েটা মোবাইল টিপতে ব্যস্ত। What the hell! এই মেয়েটা কি আমাকে চোখে দেখতে পারছে না, নাকি চোখ থাকতেও অন্ধ? জংকুকের রাগে মাথার রগ ফুলে উঠেছে। একে একে সব সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়। রাত বাজে তখন বারোটা। তার ভীষণ ভয় লাগছে, কি করে একা বাড়িতে যাবে। তার সব বন্ধুরা তাকে না জানিয়ে চলে যায়। জংকুক ও তার বাবা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়।
এমন সময় জংকুক তার বাবাকে বলে ওঠে, বাবা তুমি বাড়িতে যাও, আমি একটু পর আসছি। মানে কি, তুই এত রাতে এই কলেজে কি করবি? বাবা আমার কিছু বিশেষ কাজ আছে, আমি কাজটা সম্পন্ন করে আসছি। ঠিক আছে, তাড়াতাড়ি বাসায় ফিরবি, না হলে তোর মা দুশ্চিন্তা করবে। আমি তাহলে গেলাম। হ্যাঁ বাবা তুমি যাও। এইদিকে তে ভয়ে কলেজ থেকে বের হয়ে রাস্তায় একা একা হাঁটছে। হঠাৎ করে তের মনে হলো তার পিছনে পিছনে কেউ হাঁটছে, তাই তে পিছনে তাকাতেই অবাক। তে দেখলো তার পিছনে পিছনে একটা ছেলে হাঁটছে। এই ছেলেটা আমার পিছন পিছন হাঁটছে কেন? আমি এমনিতেও একা একা হাঁটতে ভয় পাচ্ছি, এই ঝামেলাটা আবার কোথা থেকে উড়ে আসলো? আচ্ছা, ছেলেটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমার পিছু নিয়েছে না তো? না না, আমি হয়তো একটু বেশি ভাবছি। তে আবার হাঁটা ধরলো, কিন্তু না, যতই হাঁটছে ছেলেটা ততই তার পিছু হাঁটছে। তে এমনিতেই অনেক ভীতু, সাহসও নেই যে আগ বাড়িয়ে ছেলেটাকে কিছু বলবে। একসময় তে তার হাতে কারো স্পর্শ অনুভব করলো। ফিরে তাকাতেই দেখে ছেলেটা তার হাত ধরে ফেলেছে। কিছু বলতেই যাবে তার আগে তে দুই বাহু ধরে হ্যাঁচকা টান দিয়ে রাস্তার পাশে থাকা দেওয়ালে চেপে ধরে। দাঁতে দাঁত চেপে বলতে লাগলো, How dare you stupid girl, Jeon জংকুককে তুমি ইগনোর করো। Have you any idea কত মেয়ে এই জংকুকের জন্য পাগল? আর তুমি কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার দিকে একটা বারও তাকালে না। জিয়ন জংকুক কারো অবহেলা পছন্দ করে না, আমাকে সবাই জানে, আর তোমার মতো একটা তুচ্ছ মেয়ে কিনা আমাকে অবহেলা করো। আপনি কে? এভাবে আমার হাত চেপে ধরেছেন কেন? আমার হাতে ব্যথা লাগছে, ছাড়ুন আমাকে, না হলে আমি চিৎকার করব। তোমার এত বড় সাহস, আমাকে তুমি থ্রেট দিচ্ছ? তোমার কলেজের নির্মাতার একমাত্র ছেলে আমি। এখন তুমি বুঝতে পারছো who am I? তোমাকে কলেজ থেকে বের করতে আমার এক মিনিটও লাগবে না, বুঝতে পেরেছো তুমি? আর কোনো কলেজে যাতে তুমি পড়তে না পারো সেই ব্যবস্থাও আমি করব। তে এবার কান্না করে দিল এবং জংকুককে বলতে লাগলো, দয়া করে আমার এত বড় ক্ষতি করবেন না স্যার, আমি খুব গরিব ঘরের একজন সাধারণ মেয়ে, আমার পড়াশোনাটা আপনি বন্ধ করবেন না প্লিজ স্যার। আমি আসলে ছেলেদের দিকে তেমন তাকাই না, আমি ছেলেদেরকে ভীষণ ভয় পাই, তাই আপনার দিকেও ওই সময় তাকাইনি। কেন, ছেলেরা বাঘ নাকি ভাল্লুক যে ভয় পাও? আমি জানি না স্যার, এমনি ভয় লাগে। আমার পড়াশোনাটা আটকাবেন না স্যার প্লিজ। এর কান্নাটা জংকুকের মনে কিছুটা হলেও প্রভাব পড়ল। এবার জংকুক তের দিকে ভালো করে কাছে থেকে লক্ষ্য করলো। রাস্তার ল্যাম্পপোস্টের আলো তের পুরো শরীরে মুখে পড়ছে।
তেকে দেখতে অনেকটাই বাচ্চা টাইপের মেয়ে। গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণের, উচ্চতা মনে হয় পাঁচ ফুট দুই। চেহারাটা অনেক মায়াবী, চোখ দুটো বড় বড় টানা টানা। সাংস্কৃতিক অনুষ্ঠানের পোশাকটি তের পরনে, একটা গোলাপি কালারের থ্রি পিস পরেছে তে। সব মিলিয়ে খুব কিউট একটা মেয়ে তে। জাংকুকের এই বাচ্চাদের মতো কান্না দেখে নিজের একটা আর ধরে রাখতে পারল না। জাংকুক বলল, ঠিক আছে, তোমার কলেজের পড়াশোনা করাটা আমি আটকাবো না। সত্যি স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। হুম, তবে তুমি এভাবে এত রাতে একা একা রাস্তায় হাঁটছো কেন? তোমার বন্ধুরা কোথায়? আমাকে একা ফেলে চলে গেছে। এবার জাংকুক তার হাতটা ধরে বলল, আমি তোমাকে বাসায় পৌঁছে দিব, তুমি শুধু আমাকে তোমার বাসার রাস্তাটা চিনিয়ে দেবে। ঠিক আছে স্যার, আমার সাথে চলুন। এমনিতেও এভাবে একা একা রাস্তায় হাঁটতে আমি খুব ভয় পাচ্ছিলাম। তে রাস্তায় লাফাতে লাফাতে হাঁটছে একদম বাচ্চাদের মতো। আর জাংকুক তা দেখে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। রাস্তায় কুকুরদের চেঁচামেচি শুনে তে ভয়ে জাংকুকের হাতটা শক্ত করে ধরলো। কি হলো, এমন করছো কেন? আমি কুকুর দেখলে খুব ভয় পাই। ভীতু মেয়ে একটা। আমি ভীতু তা আমি জানি স্যার। জাংকুকের কথায় মুচকি হেসে দিল। জাংকুক সাধারণত সবসময় হাসে না, কিন্তু তের এই বোকা বোকা কথায় সে না হেসে পারল না। এটাই আমার বাসা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ দেওয়া লাগবে না, এমনিতেও আমাদের আবার দেখা হবে। মানে বুঝবে না। জাংকুক চলে গেল, কিন্তু তের মাথায় তো কিছুই ঢুকলো না। পরের দিন সকালে তে কলেজে গেল। কলেজে বারান্দায় যাওয়ার পথে তেকে নিয়ে কিছু বখাটে ছেলেরা আলোচনা করছে, যাতে কিছুটা হলেও শুনতে পায়। দোস্ত দেখ, মালটা কিন্তু সেই একদম খাসা মাল। আরে হ্যাঁ দোস্ত, বডিটা তো পুরাই চিকনি চামেলি। তের এসব কথা শুনে সহ্য হচ্ছে না, তাই ওখান থেকে চলে আসতে চাইলো, কিন্তু তের সামনে তিনটি বখাটে ছেলে হুমড়ি খেয়ে দাঁড়ালো। এই যে চিকনি চামেলি, কোথায় যাও? তে পাশ কেটে যাওয়ার সময় আরেকজন পথ আটকালো। এভাবে চলে যাচ্ছ কেন? আমাদের একটু সময় দিয়ে তারপর যাও। আবার পাশ কেটে চলে যেতে নিলে আর একটা বখাটে ছেলে তের হাত ধরে ফেলে। আপনাদের সমস্যাটা কি? আমার হাত ধরেছেন কেন? আমাকে যেতে দিন প্লিজ। যাবে, আগে আমাদের একটু সময় দাও। আমি কিন্তু এখন চিৎকার করে লোক জড়ো করব। ভালোই ভালোই বলছি, আমার হাতটা ছাড়ুন। তেকে আর কোনো কথা বলতে না দিয়ে ছেলেরা তের সাথে অসভ্যতামি করতে চাইলো। দুইটা ছেলে তের দুটো হাত টেনে দেওয়ালে চেপে ধরে এবং সেই বখাটে ছেলের লিডার তে কাছে আসতে থাকে। এমন সময় কেউ একজন ছেলেটার কলার ধরে টেনে মাটিতে ফেলে দেয়। হ্যাঁ, ছেলেটা আর কেউ নয়, জংকুক। স্যার আপনি এখানে?
আমাকে ক্ষমা করে দিন স্যার। ওকে ক্ষমা করলে তো আমার নিজের প্রতি অন্যায় করা হবে। আমার কলিজার দিকে তুই হাত বাড়িয়েছিস, এর জন্য তো তোকে শাস্তি পেতেই হবে। জংকুক ছেলেদের লিডারটাকে ইচ্ছা মতো পেটায়, আর বাকি ছেলেগুলো পালাতে চাইলে তাদের ধরেও পেটায়। সবাই জংকুককে কিছুই বলেনি, বরং আরো উৎসাহিত করে ওদের পেটানোর জন্য। বখাটে ছেলেদের সবাই ভয় পায়, তাই কেউ প্রতিবাদ করতে পারেনি। কিন্তু জংকুক আজ ওদের ইচ্ছা মতো শায়েস্তা করলো। আর এইদিকে তে তো ভয়ে কাঁপছে। জংকুক যদি আর একটু দেরি করতো তাহলে হয়তোবা তার অনেক বড় ক্ষতি হয়ে যেত। তে সবার সামনেই দৌড়ে সে জংকুককে জড়িয়ে ধরে। জংকুক এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। জংকুক রীতিমতো অবাক তের এই কাণ্ড দেখে। তে কান্না করতে করতে জংকুককে বলল, স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি ঠিক সময় মতো না আসতেন তাহলে বোধহয় এই জানোয়ারগুলো আমার সাথে। তে আর বলতে পারলো না। জংকুককে এখনো জড়িয়ে ধরে কান্না করে যাচ্ছে। জংকুক তের মাথায় হাত বোলাতে লাগলো, যা দেখে তে জংকুকের দিকে কান্না জড়িত চোখে তাকালো। পাগলি মেয়ে একটা, আমি থাকতে তোমার কিছুই হবে না, আমি সব সময় তোমার পাশে থাকবো। তে কিছুটা অবাক হলো জংকুকের এই কথা শুনে। এখন তে হুঁশ ফিরল যে তে জংকুককে জড়িয়ে ধরে আছে আর সবাই যে তাদের দেখছে, তে বুঝতে পারল। তে লজ্জায় মুহূর্তেই জংকুককে ছেড়ে দিয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। জংকুক প্রিন্সিপালকে উদ্দেশ্য করে বলল, এই ছেলেগুলোকে যাতে এই কলেজে আমি নেক্সট টাইমে না দেখি, এদের আজকেই বহিষ্কার করে দিবেন। It is my order. G sir, আপনার কথা কি আমরা ফেলতে পারি? এখনই আমরা এই ছেলেদের কলেজ থেকে বিদায় করব। জংকুক এবার তেকে বলল, তে তুমি তোমার ক্লাসে যাও। জি স্যার। তে ক্লাসে যেতে যেতে ভাবতে লাগলো, আমি তো স্যারকে আমার নামটাও বলিনি, স্যার আমার নাম জানলো কি করে? কি জানি, কিছুই বুঝলাম না। রাত এগারোটা। জংকুক বেডরুমে বিছানায় শুয়ে আছে আর মনে মনে তের কথা ভাবছে। ওই বোকা মেয়েটার মধ্যে কি আছে যে আমাকে বারবার ওর কাছে টানে? জংকুক তার পুরো ডিটেলস নিয়ে সাথে এক হাতে তের ছবি নিয়ে অপলক দৃষ্টিতে তের ছবির দিকে তাকিয়ে আছে, অপরদিকে তে রান্না করছে আর জংকুকের কথা ভাবছে। সত্যি স্যার আপনি খুব ভালো, প্রথমে আপনাকে ভুল বুঝলেও আমি এখন বুঝতে পারছি আপনি উপর দিক দিয়ে রাগী হলেও ভিতর দিকে ততটাই নরম। আরে আমি স্যারের কথা এত ভাবছি কেন? না না, বড়লোকদের কথা বেশি ভাবতে নেই, ওদের চেনা বড়ই মুশকিল, যে কোনো সময় খোলস পাল্টায়। এদিকে তের মা এসে দেখে তে রান্নায় সব পুড়িয়ে ফেলেছে। এই তে, তুই কি করছিস? রান্নাটা পুড়ে গেল রে। কি বলছো মা তুমি? তে দেখলো হ্যাঁ সত্যিই রান্না পুড়ে গেছে, এখন কি করবি?
আমি রান্না আবার বানাচ্ছি মা, তুমি যাও গিয়ে বাবার ওষুধ দাও। আচ্ছা মা। জিমিন কি করছে? ও তো পড়ছে। ও মা তুমি যাও, আমি রান্না করেই আসছি। পরের দিন তে কলেজে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। আর এমন সময় তে ফোনটা বেজে উঠলো। তে দেখলো একটা অচেনা নাম্বার থেকে কেউ ফোন করেছে। তে ফোনটা রিসিভ করলো দেখার জন্য কে তাকে ফোন করলো। হ্যালো, কে বলছেন? আমি তোমার হার্ট বলছি। আমি জানি তুমি এখন কলেজে যাবে, কিন্তু আমি তোমাকে কিছু কথা স্পষ্টভাবে বলে দিচ্ছি। আগামী সাত দিন তুমি কলেজে যাবে না। কেন? আমি কলেজে যাব না কেন? আপনি কে বলছেন? যদি বলি তোমার জাংকুক স্যার বলছি। মানে স্যার আপনি বলছেন? এসব মজা করার মানেটা কি? সামনে আমার এক্সাম, কেন কলেজে যাব না আমি? জানতে হলে তোমাকে আমার সাথে দেখা করতে হবে। তোমার বাসার সামনে গাড়ি অপেক্ষা করছে, গাড়িতে উঠে সোজা চলে এসো আমার বলা জায়গায়। আর হ্যাঁ, ভুলেও চালাকি করার চেষ্টা করবে না, না হলে তোমার কলেজে যাওয়া চিরদিনের জন্য আমি বন্ধ করে দিব। স্যার আপনি এসব কি বলছেন? হ্যালো স্যার, কথা বলছেন না কেন? যা বাবা, ফোনটা কেটে দিল। তে আর কি করবে, সোজা ঘর থেকে বের হয়ে জাংকুকের পাঠানো গাড়িটাতে বসে যাচ্ছে অজানা এক জায়গায়। তে ভীষণ ভয়ও লাগছে, কিন্তু তে যে নিরুপায়। তে টিউশনি দিয়েই একমাত্র তাদের সংসার চলে। এখন কলেজে পড়া বন্ধ হলে যদি জানাজানি হয়ে যায় তে পড়াশোনা করে না, তাহলে আর টিউশনগুলো হাতছাড়া হবে, আর তার পরিবারকে নিয়ে রাস্তায় নামতে হবে। তে নিজেরও একটা স্বপ্ন আছে, তা সে কিছুতেই ভেঙে যেতে দেবে না। গাড়িতে বসে তে আপন মনে ভাবছে কি আছে তার কপালে, কেনই বা জাংকুক স্যার তার সাথে এমন ব্যবহার করছেন। একসময় গাড়িটা একটা বিশাল বড় ফ্ল্যাটের সামনে দাঁড়ালো। তে গাড়ি থেকে বের হয়ে খুঁজতে লাগলো তার জাংকুক স্যার কোথায়, আর তাকে এখানেই বা ডেকেছে কেন। অনেক খোঁজাখুঁজি করার পরও তে জাংকুককে পেল না। কিছুক্ষণ পর তে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে রইল। ফ্ল্যাটের ভিতরে যাওয়ার সাহস নেই তের। কিছুক্ষণ পর জাংকুক আসলো। আমি জানতাম তে তুমি আসবে। স্যার এসবের মানে কি? আপনি তো আমায় বলেছিলেন যে আমার পড়াশোনায় কোনো বাধা আপনি দেবেন না, তাহলে স্যার আপনি আমার সাথে এমন করছেন কেন? তে তোমাকে সব কথাই আমি বলবো, কিন্তু এখানে না, চলো আমার সাথে। আমি আপনার সাথে কোথাও যাব না। জাংকুক তের হাত ধরে ফেললো। ছেড়ে দিন আমায়। জাংকুকের কোনো কথাই শুনছে না। টেনে তার নিজের চারতলা ফ্ল্যাটের দিকে নিয়ে গেল। তারপর ফ্ল্যাটে নিয়ে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। তের বেশ ভয় লাগছে, তে হাত পা অনবরত কাঁপছে। তবুও তে বলল, স্যার আপনার যা বলার আছে তাড়াতাড়ি বলুন, আমার একজনকে পড়াতে যেতে হবে।
যাবে, কিন্তু তে আজ আমি তোমাকে আমার মনের কথা বলতে চাই। মানে কি? কি বলতে চান আপনি? তে, তুমি আমার দেখা সবচেয়ে ভিন্ন এবং সম্পূর্ণ অন্যরকম একটা মেয়ে, যা ছেলেদের প্রতি কোনো আগ্রহ নেই। সব মেয়েরা যেখানে আমার জন্য পাগল, আর সেখানে তুমি আমার দিকে ঠিকমতো তাকাও না। আপনি সব ভিত্তিহীন কথা বলতেই আমাকে ডেকেছেন। দেখুন, আমি কি বা আমি কেমন তা আমি নিজেই ভালো করে জানি না। নতুন করে আর এসব বর্ণনা দিতে হবে না। এই বলতেই তে চলে যেতে নিল, আর অমনি জংকুক পিছন থেকে তের হাতটা ধরে নিল। জংকুক তের হাতটা ধরাতে তে রাগের দৃষ্টিতে জংকুকের দিকে তাকিয়ে আছে। জংকুকের তের এসব চাহনিতে কোনো কিছুই যায় আসে না। আমার কথা এখনো শেষ হয়নি তে, আমার পুরো কথা না শুনে তুমি কোথাও যেতে পারবে না। ইভেন এই সাত দিন তোমাকে আমার সাথেই থাকতে হবে। মানে কি? আপনি কি পাগল হয়ে গেছেন যে আমি আপনার সাথে এই ঘরে থাকবো? দেখুন স্যার, একজন অবিবাহিত মেয়ে কখনো অন্য পুরুষের সাথে থাকতে পারে না। আমার হাতটা ছেড়ে দিন। তে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তে, I love you. তুমি যদি চাও তাহলে আজকেই আমাদের বিয়ে হবে। জংকুকের এমন কথায় তে চরম অবাক হলো, সাথে অনেক রাগও হলো। তে রেগে গিয়ে খুব কষিয়ে জংকুককে একটা থাপ্পড় মারলো। থাপ্পড় খেয়ে জংকুক নিচের দিকে তাকিয়ে আছে। জংকুকের এই থাপ্পড়টা সহ্য হলো না, তাও নিজেকে সামলে নিয়ে জংকুক থেকে বলল, একটা কেন, আমাকে হাজারটা থাপ্পড় মারতে পারো তে, তাও আমি তোমাকে কিছুই বলবো না, কারণ আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। আপনাদের মতো বড় লোকেরা কোনোদিনও গরিবদের ভালোবাসতে পারে না। আমি জানি আপনি শুধু আমার শরীরটাকেই ভোগ করতে চান, কারণ আপনাদের মতো বড় লোকেরা তাই করতে জানে। প্রয়োজন ফুরালেই রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে দুইবারও ভাববে না। জংকুকের কথাগুলো শুনে প্রচুর পরিমাণে কষ্ট পেল। দম বন্ধ হয়ে আসছে জংকুকের। তাও সে নিজেকে সামলে তেকে উদ্দেশ্য করে বলল, তোমার মনে যা ভুল চিন্তা ধারণা জমে আছে তা আমি সব একদিন দূর করেই ছাড়বো। তুমিও একদিন আমায় ভালোবাসবে তে, কিন্তু এই সাত দিন তোমাকে আমার সাথেই থাকতে হবে। আর এক মাস পরেই আমাদের বিয়ে হবে, এটাই আমার সিদ্ধান্ত। মানে কি আপনার কথাই কি শেষ কথা নাকি? আমাকে যেতে দিন এখান থেকে, তুমি সাত দিন পরই ছাড়া পাবে বলেই জংকুক থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দরজা আটকে দিল। আর তে অনবরত দরজা ধাক্কাচ্ছে আর কান্না করছে। তে অনেকক্ষণ দরজা ধাক্কানোর পর হাল ছেড়ে দিয়ে বিছানার এক কোণে বসে পড়ল আর মনে মনে বলতে লাগলো, এই বদমাশ ছেলেটার হাত থেকে কি করে মুক্তি পাবো আমি? আমি তো এটাকে ভালো মানুষ মনে করেছিলাম, কিন্তু না, এটা তো পুরো শয়তান। আমি নিজেও কিছু বুঝতে পারছি না জংকুক স্যার আমাকে ভালোবাসে কিনা।
বেশ দুটানায় পড়ে গেলাম, কিন্তু বাবা যে বলতো কখনো বড়লোকরা গরিবদের আপনজন হতে পারে না, তারা কখনো গরিবদের ভালোবাসতে পারে না, তারা নাকি প্রয়োজন ফুরালেই রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়। তে সব ভাবছে আর কান্না করছে। বেশ ঘন্টাখানেক পরে জংকুক ঘরে আসলো। জংকুককে দেখে তে ভয়ে নিজেকে একদম গুটিয়ে নিল। জংকুকের হাতে খাবার এবং তের কাছে এগিয়ে এসে বলল, সকালে তো মনে হয় না কিছু খেয়েছো, খাবারটা খেয়ে নাও। আমি আপনার দেওয়া খাবার খাবো না, আমার তো মনে হয় এই খাবারে ঘুমের ওষুধ মেশানো আছে, আর তারপর আপনি আমার সাথে। তে আর বলতে পারলো না। জংকুক খাবারটার সাথে সাথে টেবিলে রেখে তেকে একটা থাপ্পড় মেরে দিল। তে জংকুকের দিকে বোকার মতো তাকিয়ে আছে আর চোখ দিয়ে অনবরত জল পড়ছে। আপনি আমাকে মারলেন? ভালোই ভালোই বলছি খাবারটা খেয়ে নাও, না হলে আবারও মারবো। আমি আপনার দেওয়া খাবার খাবো না বলে তে টেবিল থেকে খাবারটা হাত দিয়ে ছুঁড়ে মাটিতে ফেলে দিল। জংকুকের এবার মাথা গরম হয়ে গেছে। জংকুক এবার সজোরে তেকে আর একটা থাপ্পড় মারলো। এবার থাপ্পড়ের কারণে তে বেশ শব্দ করে কান্না করছে। একদম চুপ, তোকে ভালো করে বলছি তোর ভালো লাগছে না। শোন, আমি আবার তোর জন্য খাবার আনছি, যদি এবার না খাস তাহলে তোর কপালে কি ওয়েট করছে তা তুই নিজেও জানিস না। জংকুকের এমন হিংস্র রূপ দেখে তে ভয়ে রীতিমতো কাঁপাকাঁপি করছে। জংকুক ঘর থেকে চলে গেল তের জন্য খাবার আনতে, সাথে দরজাটাও ভালো করে লক করে দিয়ে গেল যাতে পালাতে না পারে। মানুষ ভয়ঙ্কর জানতাম, কিন্তু এতটা ভয়ঙ্কর আগে জানতাম না। আমি থাপ্পড় দেওয়ার এই বদলা নিল। বেয়াদব, ইতর, বদমাশ ছেলে, তোকে আমি স্যার ডাকতাম, ডাকবো না আমি আর তোকে স্যার বলে। বেশ কিছুক্ষণ পর জংকুক আবার তের জন্য খাবার নিয়ে আসলো। তের কাছে এগিয়ে এসে তের পাশে বসে জংকুক খাবার হাতে নিয়ে বলল, এবার খাবারটা আমি তোমাকে নিজে হাতে খাইয়ে দিব। তুমি যেই ভয়ঙ্কর মেয়ে, তোমাকে আগে বোকা ভাবাটাই আমার ভুল ছিল। নাও নাও, এবার হাঁ করো দেখি। তে আর কি করবে, বাধ্য মেয়ের মতো হাঁ করে খেতে লাগলো, না হলে যে আবার থাপ্পড় খেতে হবে। তেকে খাবার খাওয়ানোর পর জংকুক তের সাথে গা ঘেঁষে বসলো। তে এটা দেখে বিছানা থেকে উঠে যেতে নিলে জংকুক খপ করে তের হাতটা ধরে তেকে টান দিয়ে বিছানায় ফেলে দেয়। সাথে সাথে তে দু হাত নিজের হাতের সাথে মিলিয়ে জংকুক তেকে উদ্দেশ্য করে বলল, তুমি তো বলো আমি নাকি খুব খারাপ, তো এখন যদি আমি তোমার সাথে খারাপ কিছু করি তাহলে তুমি কি করবে? প্লিজ প্লিজ স্যার, আপনি আমার সাথে এমন কিছু করবেন না, আমার উপর থেকে সরুন স্যার।
আমার ভীষণ ভয় লাগছে। তে চোখ বন্ধ করে কথাগুলো বলতে লাগলো। জংকুক তের এই ভীতু চেহারাটা দেখে বেশ উপভোগ করছে। কি হলো স্যার, আমাকে ছাড়ুন প্লিজ। তে আর বলতে পারলো না। জংকুক তের ঠোঁট নিজের ঠোঁটের সাথে মিলিয়ে নিল। এমন ঘটনায় তের চোখ বড় বড় হয়ে গেল। তে ভাবতেও পারেনি ছেলেটা এতটা অসভ্য। তে জংকুকের পিঠে কিল ঘুষি দিয়ে যাচ্ছে তো যাচ্ছেই, তবুও জংকুক থেকে ছাড়ছে না। বেশ কিছুক্ষণ পর জংকুক থেকে ছাড়লো। তে লজ্জায় জংকুকের দিকে তাকাতেও পারছে না, সাথে তের অনেক রাগও হচ্ছে। শুধু লিপ কিস করাতে এমন করছো, আর বিয়ের পর তো তোমার সাথে আরো কত কি করব, তখন কি করবে তে? তে ধাক্কা দিয়ে জংকুককে সরিয়ে দিল। তারপর খাট থেকে নেমে দৌড়ে দরজার কাছে গেল দরজা খুলতে, কিন্তু দরজা লক করা। দরজা খোলার বৃথা চেষ্টা করো না তে, দরজার চাবি আমার কাছে। তে অসহায় দৃষ্টিতে জংকুকের দিকে তাকিয়ে আছে। জংকুক তের কাছে এসে তের মাথায় হাত বুলিয়ে চলে যেতে নিলে তে জংকুককে উদ্দেশ্য করে বলে, আমাকে এভাবে ঘরে আটকে রেখে আপনার লাভটা কি স্যার? আমাকে প্লিজ এখান থেকে যেতে দিন, আমি বাড়ি যাব, সাত দিন পর যাবে। তে এখনো কান্না করছে, কিন্তু জংকুক তের কান্না দেখে তের কপালে একটা চুমু দিয়ে চলে গেল। সিঁড়ি দিয়ে নামতে নামতে জংকুক মনে মনে বলতে লাগলো, তোমাকে একটু কাছে পাওয়ার জন্যই তো আমি তোমাকে এখানে আটকে রেখেছি তে, আর তুমি কি না আমায় ভুল বুঝছো। আমি চাই তুমি আমাকে অনুভব করো, আমাকে ভালোবাসো, কিন্তু আমি কি তোমার প্রতি বেশি কঠোর হয়ে যাচ্ছি? আমি তোমাকে কিছুতেই নিজের কাছ থেকে দূরে থাকতে দিব না তে। এই সাত দিন জংকুক থেকে খুব যত্ন সহকারে নিজের কাছে রেখেছে। আজ জংকুক থেকে নিজের বাসায় পৌঁছে দিবে। জংকুকের ধারণা তে কিছুটা হলেও তাকে ভালোবেসে ফেলেছে। আদৌ কি তাই?